নমস্কার বন্ধুরা, মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে 12টি শুভ 3টি মারাত্মক ঘটনা ঘটবে আগামীকাল থেকে 7 দিনের মধ্যে, অর্থাৎ আগামীকাল 24শে মার্চ থেকে 30শে মার্চের মধ্যে সোনাভরা গাছ হাতে পাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন পেতে চলেছেন। ভাগ্যটা আপনাদের একেবারে বদলে যেতে চলেছে। আগামীকাল থেকে 7 দিনের মধ্যে আপনারা শুক্র গ্রহের গুরুত্বপূর্ণ রাজযোগের প্রভাবে শুভ ফল পেতে চলেছেন। সমস্যা কিংবা ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে মিটিয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন। তবে বেশ কিছু জায়গায় সাবধানতা বজায় রেখে যদি আপনারা চলতে পারেন তাহলে নিশ্চিত আপনাদের অগ্রগতি হবে। 12টি শুভ 3টি মারাত্মক ঘটনা ঘটবে, কারণ শুক্র গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়ে থাকে। আর এই গ্রহের উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য, একেবারেই শুভ ফল দিতে চলেছে। অনেকাংশে পরিবর্তনটা পাবেন। আপনারা আপনাদের লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যেতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ পজিটিভ সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনারা আগামীকাল থেকে 7 দিনের মধ্যে বড় সাফল্য লাভের ক্ষেত্রে এগিয়ে থাকতে পারবেন। আপনারা যদি কোনো ধরনের কোনো বাধা কিংবা সমস্যা নিয়ে ভুগছেন তাহলে খুব তাড়াতাড়ি সেই সকল বাধা সমস্যাগুলো থেকে রিকভারি করার সুযোগও পাবেন। আপনারা মানসিক অবস্থাটা না ভেঙে মনের মনোসংযোগ ঠিক রাখুন, ধৈর্য ধরার চেষ্টা করুন, দেখবেন সফলতা পাবেন। কারণ এই সময়ে শুক্র গ্রহের গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার অর্থ আয় ইনকামের দিক থেকে নতুন নতুন সুযোগগুলো তৈরি করাতে পারে, কিংবা আপনার কাজকর্মের ক্ষেত্রে যে সকল চিন্তা বাধাগুলো ছিল সেই চিন্তা বাধাগুলো দূর করাতে পারে। তো এই সময়টা কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। সময়ের দিকে গুরুত্ব রাখুন আর সুযোগের সদ্ব্যবহার করতে পারলেই সফল হবেন। আর প্রত্যেকটি জায়গায় যত আপনি আপনার বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারবেন আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে, সেই সকল জায়গায় আপনি সবথেকে বড় সফলতা হাসিল করতে পারবেন। তাই আপনি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। তাই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় উন্নতি অপেক্ষা করছে আপনার জন্য, কোন কোন জায়গায় জীবনের নতুন মোড় আপনি খুঁজে পাবেন, কিংবা আপনি যে প্রেসারে রয়েছেন সেই প্রেসারগুলোকে দূর করতে পারবেন কিভাবে এই ভিডিওতে জানাবো। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখবেন, ভগবানের আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল সুখ শান্তি খুঁজে পাবেন, সকল জায়গায় আপনারা আপনাদের প্রতিভাগুলোকে দেখাতে পারবেন। আর এই সময়কে বিশেষত একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, সাবধান থেকে এগিয়ে যান।
প্রথমত, আগামীকাল থেকে 7 দিনের মধ্যে আপনাদের ক্যারিয়ারে সাবধানতার সঙ্গে এগোতে হবে। যত আপনি বুঝে শুনে কাজ করবেন, তত কাজকর্মে সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। শুক্র গ্রহের গোচরের প্রভাবে আপনি আপনার প্রতিভাগুলোকে তুলে ধরতে পারবেন। যারা বেকার রয়েছেন তারা খুব তাড়াতাড়ি কোনো না কোনো কাজের খবর পাবেন। আর আপনারা এই সময় একাধিক সুযোগ পাবেন। সুযোগগুলোকে কাজে লাগাতে পারলে আপনারা আপনাদের প্রতিভা প্রদর্শন করতে পারবেন খুব তাড়াতাড়ি। সরকারি বেসরকারি চাকরির ক্ষেত্রে কঠিন কাজগুলোকে খুব সহজভাবে করতে পারবেন। যে সমস্ত বিষয় নিয়ে আপনি চিন্তিত ছিলেন সেই চিন্তাগুলো এক নিমেষের মধ্যেই দূর হতে চলেছে। আগামীকাল থেকে 30শে মার্চের মধ্যে অর্থাৎ 7টি দিনের মধ্যে জীবনে আসতে চলেছে একটি নতুন মোড়, নতুন দিশা। বিদেশ কিংবা বাইরে গিয়ে কাজকর্ম করার সুযোগ পাবেন। যারা অসম্মানিত হয়ে চলেছিলেন কাজের জায়গায়, তারা এবার সম্মান পাবেন। নিজেকে এমন একটা জায়গায় তুলে ধরবেন যেটা সকলে দেখে অবাক হবে। আপনার শত্রুপক্ষরা আপনার বিরুদ্ধে লড়াই করতে পারে, তাদের থেকে সাবধান থাকুন। দেখবেন আপনি সফল হবেন। অভিনয় জগতে বড় সাফল্য আসতে চলেছে। মিডিয়ার সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য আগামীকাল থেকে 7 দিনের মধ্যে বিরাট বড় সুখবর আসবে। আপনারা প্রচুর মান সম্মান পাবেন। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন মন পছন্দ মতো কাজগুলো করার জন্য, এবার সময় এসেছে, সেই মন পছন্দ মতো কাজগুলো আপনারা করতে পারবেন। একেবারে সোজা পথে এগিয়ে চলুন, কারোর বুদ্ধিতে পড়বেন না। নিজের বুদ্ধিকে কাজে লাগান, আপনি সফলতার শীর্ষে পৌঁছতে পারবেন। সমাজের জায়গায় প্রচুর সম্মান প্রাপ্তি ঘটবে। আর আপনারা রাজনৈতিক জায়গায় প্রতিষ্ঠিত হতে পারবেন। যে কোনো ধরনের ব্যবসার ক্ষেত্রে আগামীকাল থেকে 7 দিনের মধ্যে প্রচুর লাভের সুযোগ আসবে। শুক্র গ্রহের গোচরের প্রভাবে বিশাল বড় সাফল্য আসবে। ছোট ব্যবসা কিংবা বড় ব্যবসা, যে কোনো ব্যবসাতেই আপনারা খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবেন। যারা নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা রেখেছেন, তারা আগামীকাল থেকে 30শে মার্চ অর্থাৎ 7টি দিনের মধ্যে ব্যবসাগুলো শুরু করতে পারবেন। তবে বুদ্ধি লাগিয়ে চলুন, আপনি সফল হবেন। ধীরে ধীরে সমস্ত পরিস্থিতি আপনার অনুকূলে হবে। আপনি যেগুলো হারিয়ে ফেলেছিলেন সেইগুলো এবার ফেরত পাবেন। যে ব্যবসা আপনার জন্য লোকসানদায়ক ছিল সেই ব্যবসার ক্ষেত্রে এবার আপনি লাভের সুযোগ পাবেন। যারা ছোট ছোট ব্যবসা করছেন তারা প্রচুর লাভের সুযোগ পাবেন। বিদেশ কিংবা বাইরে যারা ব্যবসা করছেন তারা এই সময় একটু সাবধান থাকবেন। হুটপাট করে বিনিয়োগ করতে যাবেন না। বুদ্ধিমত্তার সাথে যে কোনো বিনিয়োগ করুন, অপরের বুদ্ধিতে পড়ে ক্ষতিগ্রস্ত হতে পারেন। শুক্র গ্রহের এই রাজযোগের প্রভাবে আর্থিক পরিস্থিতি মজবুত হতে চলেছে।
যে অর্থ সমস্যা নিয়ে আপনারা ভুগছিলেন, এবার সমস্ত অর্থ সমস্যা মিটবে। যারা দীর্ঘ সময় ধরে অর্থের অভাবের কারণে গুরুত্বপূর্ণ কাজগুলো করতে পারছিলেন না, তারা এবার সেই কাজগুলোকে করতে পারবেন। বাড়ি তৈরি করার পরিকল্পনায় অনেকটা উৎসাহ পাবেন। পারিবারিকভাবে আপনি সাপোর্ট পাবেন। আত্মীয় স্বজন কিংবা বন্ধুবান্ধবদের দিক থেকে আর্থিক সাপোর্ট আপনারা পাবেন। যে অর্থের অভাব ছিল সেই অর্থের অভাবগুলোকে মিটিয়ে আপনারা এগিয়ে যাবেন। ক্যারিয়ারের জায়গাগুলো থেকে প্রচুর লাভ হতে পারে। ব্যবসা থেকে প্রচুর লাভ হতে পারে। হঠাৎ করে ধন সম্পত্তি প্রাপ্তির মাধ্যমে লাভবান হতে পারেন। অতীতে যারা বিনিয়োগ করে রেখেছিলেন সেই বিনিয়োগগুলো থেকে ব্যাপক রিটার্ন আপনারা পেতে পারেন। আপনাদের মন পছন্দ অনুযায়ী সকল জিনিসপত্র কেনাকাটা করতে পারবেন। আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে অর্থাৎ 30শে মার্চের মধ্যে সকল রকম মনের ইচ্ছে পূরণ হবে। আর্থিক লাভ খুঁজে পাবেন। অর্থের অভাবগুলো এক নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। শুধু আপনারা খরচের দিকে লাগাম দিন। খরচগুলো কম করুন, অর্থ সঞ্চয় করার চেষ্টা করুন। ভবিষ্যতের পরিকল্পনাগুলো আপনাদের ভালো হবে। শুক্র গ্রহের প্রভাবে আপনারা বড়সড় সাফল্য পাবেন আর্থিক দিক থেকে। আগামীকাল থেকে 30শে মার্চ অর্থাৎ 7টি দিনের মধ্যে আপনাদের পারিবারিক জীবনে অনেকগুলো খুশির খবর পাবেন, যেটা আপনার পরিবারে আনন্দ নিয়ে আসবে। আপনাদের ভাই কিংবা বোনেদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। ইতিমধ্যে কোনো ঝগড়াঝাঁটি কিংবা অশান্তি থাকলে সেগুলো দূর হবে। শুক্র গ্রহের প্রভাবে সমস্ত রকম সুখ শান্তি পরিবারে খুঁজে পাবেন। পরিবারের সদস্যদেরকে নিয়ে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে থাকলে আপনারা যেতে পারবেন। আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে সকল রকম শান্তি আপনি মনে খুঁজে পাবেন। সন্তানদের নিয়ে যে চিন্তা ছিল সেই চিন্তাগুলো এক নিমেষের মধ্যে দূর হতে চলেছে। পরিবারের কোনো সদস্য যদি বেকার থাকে তাহলে তাদের চাকরি বাকরির সুযোগ আসবে, যার জন্য আপনি অনেকটা খুশি হবেন, কিংবা পারিবারিক সদস্যরা আরও বেশি খুশি হতে পারে। আপনাদের পরিবারে আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হতে পারে। পরিবারের খরচগুলো একটু কম করুন। পরিবারের কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনার উপর থাকলে সেই দায়িত্বটিকে সঠিকভাবে পালন করুন। পারিবারিক জীবন শুক্র গ্রহের প্রভাবে অত্যন্ত ভালো হবে। আগামীকাল থেকে 30শে মার্চের মধ্যে অর্থাৎ 7টি দিনের মধ্যে প্রেম জীবনে শুক্র গ্রহের প্রভাবে বিশেষ পরিবর্তন আসতে চলেছে। আপনি কোনো নতুন মন পছন্দ সঙ্গী খুঁজে পেতে পারেন। যারা সিঙ্গেল রয়েছিলেন তারা নতুন সঙ্গী পাবেন। আর যারা পুরনো প্রেম সম্পর্কে যুক্ত রয়েছে একটু সাবধানে চলবেন। কোনো অপর ব্যক্তির দ্বারা আপনার প্রেম জীবন ক্ষতিগ্রস্ত হতে পারে। যদি আপনার প্রেম জীবনে কোনো সমস্যা রয়েছে তাহলে আপনি আপনার প্রেম সঙ্গীর সঙ্গে আলোচনা করে সেই সমস্যাগুলোকে মিটিয়ে ফেলুন, আর শুক্র গ্রহের প্রভাবে আপনারা সেই সুযোগটা পাবেন। আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে সুযোগগুলোকে কাজে লাগান। প্রেম জীবনে সুখ স্বাচ্ছন্দ্য খুঁজে পাবেন।
যে কোনো ঝগড়াঝাঁটি কিংবা অশান্তিগুলো থেকে দূরে থাকুন, তবেই প্রেম জীবনে আপনারা খুশি হবেন। বিবাহিত জীবনে যারা যুক্ত রয়েছেন, আগামীকাল থেকে 30শে মার্চের মধ্যে অর্থাৎ 7টি দিনের মধ্যে অনেকাংশে আপনারা পরিবর্তন পাবেন। শুক্র গ্রহের প্রভাবে বিবাহিত জীবন সুন্দর হতে চলেছে। যারা সবসময় বিবাহিত জীবনে ঝগড়াঝাঁটি নিয়ে রয়েছিলেন তারা সেই ঝগড়াঝাঁটিকে দূর করতে পারবেন। যারা অবিবাহিত রয়েছেন তারা বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পাবেন, তবে গোপনীয়তা বজায় রাখুন সকল কাজে। যত আপনি গুরুত্বপূর্ণ জায়গায় গোপনীয়তা বজায় রাখবেন তত সাফল্যের দিকে এগিয়ে যেতে পারবেন। তবে ইতিমধ্যে যারা ডিভোর্স করার পরিকল্পনা রেখেছিলেন তারা সেই পরিকল্পনায় সফল হবেন এবং মানসিক শান্তিটা খুঁজে পাবেন। শুক্র গ্রহের প্রভাব আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে আপনার বিবাহিত জীবনে অনেকাংশে খুশির খবর পেতে চলেছেন, আর আপনি মনে স্বস্তি পাবেন। তবে শ্বশুরবাড়ির সঙ্গে যে ঝগড়াঝাঁটি চলছিল সেই ঝগড়াঝাঁটিগুলো মিটিয়ে ফেলতে পারবেন। আপনি আপনার জীবনসঙ্গীকে নিয়ে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। যারা দীর্ঘদিন ধরে আপনাদের জীবনসঙ্গীকে নিয়ে পরিবারে অশান্তির মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবার সেই অশান্তি কিন্তু দূর হতে চলেছে। আগামীকাল থেকে 30শে মার্চের মধ্যে অর্থাৎ 7টি দিনের মধ্যে শুক্র গ্রহের প্রভাবে মনে শান্তি পাবেন। শুক্র গ্রহের প্রভাবে পড়াশোনায় ব্যাপক উন্নতি হবে। যে কোনো পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবেন যারা পড়ুয়া রয়েছেন। পড়াশোনায় মনোযোগ দিন, সাফল্যের দিকে এগিয়ে যেতে পারবেন। আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে অর্থাৎ 30শে মার্চের মধ্যে আপনার স্বাস্থ্য নিয়ে চিন্তা দূর হবে।